চাল করে ভয়াবহ আগুন, ভস্মীভূত সরকারি লেভির টন টন চাল। আগুন নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে দমকলের দুটো ইঞ্জিন। চালকলে ভয়াবহ আগুন, পুড়ে ছাই চালকল। ঘটনা বাঁকুড়ার ওন্দা থানার ওন্দা স্টেশন রোডের একটি চালকলে। সোমবার ভোররাতে আগুন লাগার ঘটনা টের পায় চালকলের নিরাপত্তা রক্ষী। চালকলের মালিক ও অন্যান্য কর্মীরা এসে দেখে আগুন গ্রাস করতে শুরু করেছে চালকলকে। ছুটে এসে স্থানীয় মানুষ খবর দেওয়া হয় দমকল বিভাগকে। দমকলের দুটি ইঞ্জিন আগুন নেভানোর কাজে হাত লাগায়। ততক্ষণে আগুনে ভস্মীভূত হয়েছে রেশনের জন্য নেভির চালের গোডাউন। আগুনে পুড়ে ছাই হয়েছে চালের কলের যাবতীয় মেশিনপত্র। কিভাবে আগুন তা জানা যায়নি। কি বলছেন স্থানীয় মানুষজন, কি বলছেন দমকল আধিকারিক, কিভাবে ঘটল ঘটনা, চলুন শোনাবো আপনাদের। এই দুর্ঘটনার খবর পেয়ে ছুটে যান ওন্দা বিধানসভার বিধায়ক তথা বিজেপি সাংগঠনিক জেলা সভাপতি অমরনাথ শাখা। তিনি এই আগুন লাগার বিষয় নিয়ে কি বললেন শোনাবো আপনাদের। বাঁকুড়ার ওন্দা থেকে রানা চক্রবর্তীর রিপোর্ট, বাংলা সার্কেল নিউজ।
একদম উঠে পর এখানে আগুন লেগেছে ঝড়ের মতন, একদম ইয়ার মতন। হ্যাঁ, পনেরো কুড়ি মিনিটের মধ্যে শেষ আগুন নিমা। গাড়ি আস্তে আস্তে একদম পুরো ইয়া হয়। আমরা সব ডিউটি শেষ হয়ে গেছে।
আগুন লাগার মোটামুটি আড়াই ঘন্টা
তা আপনি কটার সময় উঠে দেখেছেন যে এখানে আগুন লেগে গেছে?
এই সাড়ে তিনটা। সাড়ে
তখন কি আপনি কি তখন আপনি কি ঘুমোচ্ছিলেন?
হ্যাঁ, আমি তখন ঘুমোচ্ছিলাম। আমি ঘুমোচ্ছিলাম, এখানে চেঁচামেচি শুরু হয়েছে, তখন আমি উঠে পড়লাম, দিয়ে দেখলাম চারধারে আগুন লেগে গেছে।
আপনার নাম?
আমার নাম সমাগত বাগ।
খবরটা আমরা ডাইরেক্ট পেয়েছি। তো এখান থেকে ওন্দা থানা ওসি সাহেব ফোন করেছিলেন ভোর তিনটে পঁয়তাল্লিশ নাগাদ। তারপর আমরা দুটো ইঞ্জিন নিয়ে ওখান থেকে এসেছি। বিষ্ণুপুর থেকে একটা ইঞ্জিন এসছে। টোটাল তিনটে ইঞ্জিন কাজ করছে। যা ফায়ার আছে এটা মোটামুটি আরও কিছুক্ষণ চলবে। মোটামুটি কন্ট্রোল করে নিয়েছি আমরা, ফায়ার আন্ডার কন্ট্রোল।
না, আগের থেকে যে যে ভোর তিনটের সময় লেগেছে আগুনটা, তা এখন কতটা মানে?
ভোর তিনটের সময় যেটা ছিল ঘন্টা দুয়েক টোটাল এভরেজ পুরো মিল, তিনটে গোডাউন, পনেরো হাজার বস্তা চাল, প্রায় দশ হাজার বস্তা ধান, এগুলো সব টোটাল গাটেড ইন ফায়ার।
তা এখানে মালিক পক্ষ থেকে কি জানানো গেছে?
মালিক পক্ষ থেকে সমস্ত রকমের সহযোগিতা করছেন ওনারা। জল সাফিসিয়েন্ট জল আছে এখানে, সামনে পুকুর আছে, ওখান থেকে আমরা পাম্প লাগিয়েছি, ওনারাও পাম্প লাগিয়েছেন, পুরো আন্ডার কন্ট্রোল।
কন্ট্রোলে এসছে আগের থেকে?
হ্যাঁ, আর হচ্ছে কন্ট্রোল চলে এসেছে, কিন্তু থাকতে হবে আরও কিছুক্ষণ। ভেতরে যে বস্তাগুলো আগুন আছে সেগুলো সব ওনারা জেসিবি দিয়ে বের করছে, তারপর আমরা তার উপর জল দিচ্ছি, এই করে কাজ হচ্ছে। আর লাগবে কিছুক্ষণ লাগবে আর
হ্যাঁ স্যার, আপনার নাম?
অভয় চৌধুরী, ওসি বাঁকুড়া ফায়ার।
ঠিক আছে আপনি কী বলবেন?
আজকের দিনে কোনো প্রচারের বিষয় নয়। এই ধরনের ওনার বিধানসভাতে সবথেকে বড় একটা ইন্ডাস্ট্রি, সেই ইন্ডাস্ট্রিতে রাতে যেভাবে আগুন লেগে প্রায় চারশো সাড়ে চারশো লেবার এখানে কাজ করতো, প্রতিদিন যাদের রুটি রোজগার হতো, তারা অত্যন্ত ক্ষতিগ্রস্ত হলো। কারণ এটা ভয়াবহ একটা দুর্ঘটনা, মর্মান্তিক দুর্ঘটনা।
আমরা আশা করব ওনাদের যে বিষয় আছে দেখে যত দ্রুত সম্ভব এই ইন্ডাস্ট্রিটিকে বাঁচিয়ে তোলা এবং সেই বিষয়ে যদি কোনো ধরনের সহযোগিতার প্রয়োজন হয় আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলে আমরা সেটা চিন্তা ভাবনা করব।